আসসালামু আলাইকুম। ঘরেই আজকে রেস্টুরেন্ট টেস্ট। আজকে আপনাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ঘরোয়া স্টাইলে বলেন বা রেস্টুরেন্ট স্টাইলেই বলেন, ফ্রাইড রাইস এবং হচ্ছে বিফ সিজলিং। তো প্রথমেই হচ্ছে আমি প্যানে প্যানটা ভালো করে গরম করে দিয়ে দিলাম তেল, সাথে হচ্ছে বাটার, যেন বাটারটা পুড়ে না যায় এজন্য আমি একটু সামান্য তেল ইউজ করেছি। এই টেকনিকটা কিন্তু আপনারা ফলো করতে পারেন। এরপরে দিয়ে দিলাম আমি আদা আর রসুন বাটা। এখানে আপনি কিন্তু কাঁচা আদা কুচি এবং কাঁচা রসুন কুচিও দিতে পারেন, এতে কি হয় যে আপনাদের ছিটবে না তেলটা, তাহলে আরও ভালো হবে। কিন্তু আমার ঘরে দুর্ভাগ্যবশত কোনো কাঁচা আদা ছিল না। তারপরে হচ্ছে আমি ডিম দিয়ে দিলাম এবং এই ডিমের ভিতরে ছিল সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং একটু লবণ। তারপরে হচ্ছে আমি ডিমটাকে একদম কুচি করে নিচ্ছি যেন রাইসের সাথে পুরোপুরি একদম মিলে যায়, যেন আস্ত আস্ত না থাকে। এজন্য আমি খুব ভালো করে কুচি কুচি করে নিচ্ছি। এরপরে এর মধ্যে মিক্সড করে নেব সবজিগুলো। আমি এখানে ব্যবহার করেছি গাজর, তারপরে হচ্ছে বরবটি। এই দুইটা একটু সিদ্ধ হতে দেরি হয়, এজন্য আগে এটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা হচ্ছে আপনারা কিনতে পাওয়া যায় রেডিমেড, সেটাই কিনে নিতে পারেন, অথবা যে কোনো সুপার শপে ওইগুলো পাওয়া যায়, অথবা হচ্ছে আপনি নুডলসের সাথে যেটা থাকে সেটাও ইউজ করতে পারেন। এরপরে সামান্য সয়া সস এবং লবণ দিয়ে খুব সুন্দরভাবে আমি রেডি করে ফেললাম আমার ফ্রাইড রাইস। এরপরে আমি চলে যাব আমার বিফ সিজলিংয়ের। বিফ সিজলিংয়ের জন্য আমি এক কেজি পরিমাণ বিফ নিয়েছি এবং এটা খুব চিকন চিকন করে কেটে নিয়েছি যেন সিদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, soya sauce, tomato sauce, oyster sauce এবং চিলি সস এবং সামান্য গোলমরিচের গুঁড়া এবং টেস্ট মতো লবণ। এরপরে ভালো করে মিক্সড করে, আমি যেহেতু একটু স্পাইসি পছন্দ করি তাই আমি একটু মিক্সড করে নিলাম মরিচ, মরিচের গুঁড়া এবং সাথে হচ্ছে ঘরে যদি লেবুর রস থাকে অবশ্যই লেবুর রস, আমার ভিনেগার ছিল আমি ভিনেগার ইউজ করেছি। তো এটা মিক্স করে রেখে দেবো প্রায় এক ঘন্টা এবং আপনার কাছে যদি সময় থাকে এর বেশিও রাখতে পারেন। এরপরে হচ্ছে আমি একটা সস তৈরি করে নিচ্ছি। সেই সসটা হচ্ছে আমি নর্মালি এই সবগুলো আলাদা আলাদাভাবেই দেওয়া যেত, কিন্তু আমি এটা করে নিলে হয় কি কাজটা খুব বেশি মানে আগানো থাকে, ঝামেলা মনে হয় না। তো এর জন্য আমি নিয়ে নিলাম soya sauce, tomato sauce, chilli sauce এবং ওয়েস্টার সস। সাথে নিয়ে নেব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং চিনি। এগুলো ভালো করে মিক্সড করে রেখে দেবো, এটা আমি পরবর্তীতে রান্নার সময় ব্যবহার করব। এখন আমার সব কিছু রেডি, চলে যাই রান্নায়। ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম করে সামান্য তেল নিয়ে নিয়েছি। এখানে আপনারা বাটার অথবা যদি অলিভ অয়েল থাকে সবচেয়ে বেস্ট, বাট আমি ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি তো আমার অলিভ অয়েলটা আজকে ছিল না। তো এর মধ্যে আমি প্রত্যেকটা বিফ হচ্ছে খুব সুন্দরভাবে আলতো আলতো করে দিয়ে একদম ভেজে ভেজে নেব। একদম ফুললি যখন ভাজা হয়ে যাবে তখন এটা হচ্ছে আমি আলাদাভাবে উঠিয়ে নেব এবং এই ফ্রাই প্যানটার মধ্যে আবার রান্না করব। তো আমি এটা ভেজে নিলাম খুব সুন্দরভাবে যেন একদম সিদ্ধ হয়ে যায় এরকম। আমি একটা কাঁটা চামচ দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে এইটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি আবার ফ্রাই প্যানটা গরম করে নিলাম এবং আবার সামান্য কিছু তেল ব্যবহার করলাম। এটা হচ্ছে আমার রান্নার পদ্ধতি।
তো এরপরে আমি হচ্ছে কিছু আদা রসুন বাটা এখানেও ইউজ করেছি, কিন্তু এটা হচ্ছে অনেক বেশি ঝামেলা মনে হয় আমার কাছে। যদি আদা কুচি থাকতো একটু ইজি হতো, কারণ অনেক বেশি তেল ছিটে যায় এটাতে। এরপরে হচ্ছে আমি একটু কি বলে যে কিউব কাট করে রেখেছিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ, তো সেগুলো দিয়ে দিলাম এবং সেগুলো একটু ছত মানে সতে করে দেন হচ্ছে আমি আমার কাছে ছিল ক্যাপসিকাম, ক্যাপসিকামটা দিয়েছি। এখানে যদি আপনাদের কাছে গাজর থাকে অবশ্যই গাজরটা ইউজ করবেন। আমি ভুলবশত সবগুলো গাজর রাইসে ইউজ করে ফেলেছি। তো আমি এখানে ক্যাপসিকামটা খুব ভালো করে দিয়ে এরপরে হচ্ছে আমি যে আমার বিফটা ছিল ফ্রাই করা সেটা ইউজ করে ফেললাম। তো এটা খুব ভালোভাবে একদম মিক্সড করে তেলের সাথে সবজির সাথে, তারপরে হচ্ছে আমি সেই আমার সসটা হচ্ছে এটার ভিতর দিয়ে দিব এবং খুব ভালোভাবে এটা সস, বিফ, তারপরে হচ্ছে ভেজিটেবল সবগুলো একসাথে মিক্সড করে রেখে দেব। এরপরে হচ্ছে আমার সিজলিংয়ের পালা। তো এটা আমার কমপ্লিট। দেন সিজলিংয়ের জন্য ফ্রাইটাকে ফ্রাই প্যানটাকে আমি খুব বেশি গরম করব। আর সিজলিংয়ের জন্য অবশ্য সিজলিংয়ের যে পাত্রটা থাকে সেটা ইউজ করা উচিত, বাট আমার ঘরে সিজলিংয়ের কোনো পাত্র ছিল না। তো যাদের হচ্ছে আমাদের মতো পাত মানে আমার মতো পাত্র নেই যে সিজলিংয়ের, তারা হচ্ছে অবশ্যই এই ফ্রাই প্যানটাকে খুব ভালোভাবে গরম করে দেন হচ্ছে যেরকম ধোয়া ধোয়া স্মোকি যখন হবে তখন ইউজ করবেন। তো এই তো আমার সিজলিং কমপ্লিট। আল্লাহ হাফেজ।